ওই মোল্লা সাহেব ও হলো হারামখোর, ওইসব হলো জারক সন্তান।
কিন্তু আমাদের ধৈর্যর বাঁধ এবার ভেঙে যাচ্ছে। ও যে কোনো দিন দেখতে পাবেন আপনারা ফ্র্যাকচারে করে নলমুড়ি হসপিটালে ভর্তি হয়ে গেছে।
শুনেছি আমি শুনেছি ওহিদুল ইসলাম কিছু কথাবার্তা বলেছে। অবশ্যই যদি তানার কথাবার্তার দ্বারাই কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক নেতাকে যদি খারাপ লেগে থাকে, স্থানীয় পুলিশ প্রশাসন আছে, তার তারা লিখিত তানাকে প্রশাসনকে জানাবে, প্রশাসন আইনত ব্যবস্থা ঝালাবার নেবে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে ভাঙড়ের কয়েকজন তৃণমূল নেতার যে বক্তব্য আমরা শুনলাম, আমি সম্ভবত জাউলগাছি অঞ্চলের প্রধান, ওনার নাম হয়তো রফিক বলে হবে, আমার ঠিক ধারণা ঠিক জানতে পারছি না ঠিক, তিনি যেভাবে আক্রমণ করেছে যে ওহিদুল ইসলাম যে কোনো মুহূর্তে তানাকে আমরা হসপিটাল সই করবো, এমনকি জিরেঙ্গা আপনার নলমুড়ি হসপিটালের নাম উল্লেখ করেছে, বেলচাই করে ওনাকে নিয়ে যেতে হবে, এরকম কথাবার্তা বলেছে। আমরা।
সে আমাদের প্রিয় নেতা মাননীয় শওকত মোল্লার নামে বিশ্রী ভাষায় উল্টো পাল্টা বলেছে। বলার পরে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওই বুথে, কাঁটাডাঙ্গা বুথে আমাদের রাকেশ আছে মেম্বার, তিনি গিয়ে প্রতিবাদ করে যে তুই এই এমএলএ সাহেবের নামে বারবার যা বলছো কেন, বলার পরে ও বাইরে থেকে কিছু সন্ত্রাসী যারা ক্রিমিনাল তাদেরকে নিয়ে ওর বাড়িতে বোম মেশিনে ওরা মদত হচ্ছিলো, মজুত করছিল, যাতে একটা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করা যায়। এবং আমাদের কর্মীরা তারা মাচায় বসেছিল, তারা পার্টি অফিসে বসেছিল, তারা অতর্কিতভাবে তাদের উপর হামলা করে। আমাদের তিনজন কর্মী অলরেডি এখানে আমাদের ইনজুরি হয়েছে, তারা আমাদের হসপিটালে ভর্তি আছে, আমরা মেডিকেল কথা এসেছি। এখন আমরা চাই ওহিদুলকে এবং যার মদতে হচ্ছে আমাদের ওদের নেতা নওশাদ সিদ্দিকী, দুজনকে আমরা অ্যারেস্ট দাবি করছি।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা কি হামলা করেছেন এমন
কোনো ওরকম ধরনের বিষয় নয়, আমাদের কর্মীরা মাচায় বসেছিল, আপনারা তদন্ত করেন, দেখেন কোনো বিষয় ওরকম ধরনের কোনো বিষয় হয়নি, ওরাই আগে হামলা করেছে।
কি দিয়ে মারধর করলে?
ওরা আমাদের মেশিন মাসে মেশিনের বাঁট ছিল এবং দা কুড়ুল নিয়ে ওরা আমাদের অতর্কিতভাবে হামলা করেছে আমাদের কর্মীদের উপর।
আপনার নাম?
আমার নাম রাজু মণ্ডল, ভোগালটি অঞ্চল প্রধানের হাজব্যান্ড।
থেকে আমরা যতটা খবর পাই, এর বাড়ির সামনে দশ পনেরো কুড়ি জন বেশ বসে থাকে। ওহিদুল ভাই, আমি যতটুকু জানি থানায় জানানোর সত্ত্বেও থানায় এসে ওহিদুল ভাই কমপ্লেন করতে হয়, বাড়ির সামনে মারা হয় ওকে। ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন, বাইকে কাঁটাডাঙ্গা রাস্তায় ফেলেও মারা হয়। আমি যখন গিয়ে পৌঁছি তখন যে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে, আমরা সেই অবস্থায় তুলে নিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুল একে আগে জিরেনগাছা হসপিটালে নিয়ে যা, তারপরে যতটুকু করণীয় আমরা করবো। আমি সেই পুলিশের আশ্বাস, তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না, কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশীপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম, ওহিদুল ভাইকে রাস্তায় শুইয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম। পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি। আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা নিয়ে এসেছি। এখন কাশীপুর থানার দ্বারস্থ হবো, কাশীপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আরজি কলেজ নিয়ে যাবো।
মিডিয়ায় কি কেন মারলো, কারা মারলো এবং কেন মারলো,
যত আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত, যে একাধিকভাবে বাইরের লোক এনে, আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক করো, বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরুঘুরি করছে, একমাত্র আইএসএফ নেতাদের, আইএসএফ কর্মীদের উপরে মারার চক্রান্ত চলছে। এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি, আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না, তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন, আমরা সেই অবস্থা সেখানে যাব, যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয়।
কারা চক্রান্ত করছে?
TMC নেতারা চক্রান্ত করছে।
রাতের অন্ধকারে।
কাঁটাডাঙ্গায় আপনারা জানেন একটা ব্যক্তি আছেন, উনি সায়েন্সাগিরি করেন, সেই সায়েন্সা আমাদের ছেলেদের উপর চড়া হয়ে মারধর করেছেন। সেই সায়েন্সার বিরুদ্ধে একজন মূর্খ না হলে অন্যের জন্ম নিয়ে টানেন, ওনার জন্মগত দিকটা ঠিক আছে কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং কি বার্তা ওনারা করেছেন সবই আপনারা জানেন। তো ওনার বিরুদ্ধে উনি যে আমাদের ছেলেদের উপরে মারধর করেছেন এবং ধারালো অস্ত্র দিয়ে কোপানোর চেষ্টা করেছে, প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করেছিলেন, সাধারণ জনগণ এসে সে ওনার চেষ্টাকে ব্যর্থ করেছেন। আমি নওশাদ সিদ্দিকী সাহেবকে বলবো যে ওনার যে চেলা চামুন্ডগুলো আছেন দয়া করে সংযত হতে বলুন, না হলে এর যোগ্য জবাব ভাঙড়বাসী সামনে দিয়ে দেবে। আমরা তেরো জনের নামে কমপ্লেন করেছি।
তারা তো পাল্টা বলছেন যে আপনারা মারধর করেছেন।
আইএসএফ মানেই একটা মিথ্যাবাদী দল, সেটা ওনার যিনি আইএসএফ এর পৃষ্ঠপোষক এবং আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী কথায় কথায় টুপি মাথা দিয়ে অঝরে মিথ্যে কথা বলেন। তা ওনার কর্মীদের কাছ থেকে আর কি আশা করতে পারি? ওনারা যে মিথ্যেবাদী দল সেটা একাধিকবার প্রমাণ হয়েছে।